হ্যালো ফ্রেন্ডস, আমি doctor Safikul Islam Safikul doctor Safikul Islam vet club YouTube চ্যানেলে সকল নিয়মিত দর্শকদের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এক নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব, এই মৌসুমে অনেকেই গরু কিনে পালছেন একটু মোটা তাজা করে বিক্রি করার জন্য। তো আজকে এই এই নিয়ে আমরা আলোচনা করব যে গরুকে কিভাবে মোটা তাজা তাগড়া করানো যায়, এর সঙ্গে ছাগলকেও, খাসি ছাগলকে কিভাবে মোটা তাগড়া করানো যায়। মোটা তাগড়া করানোর জন্য প্রথমে খাসি কিংবা গরুকে আপনারা অবশ্যই ডিওয়ার্মিং করাবেন। ডিওয়ার্মিং করাতে নীল নীলজান সিরাপ দিয়ে করাতে পারেন, সব থেকে ভালো। এছাড়াও প্যানাকুর দেড়শো ছাগলের জন্য এবং বড় গরুর জন্য প্যানাকুর দেড় গ্রাম দিয়ে ডিওয়ার্মিং অবশ্যই করিয়ে রাখবেন। ডিওয়ার্মিং করানো হয়ে গেলে তাকে লিভার টনিক দিতে হবে। লিভার টনিকের মধ্যে লিভলি ওয়ান জিরো ওয়ান এই লিভার টনিকটি নিঃসন্দেহে ভালো, এই ভালো লিভার টনিক দিতে পারেন। এছাড়া ব্রোটন কিংবা লি ফিফটি টু, এই যে কোনো একটা ভালো ব্র্যান্ডেড লিভার টনিক অবশ্যই দশ থেকে পনেরো দিন খাওয়াতে হবে। লিভার টনিকের গায়ে ডোজ লেখা দেখে খাওয়াবে। বড় পশুর জন্য কুড়ি থেকে তিরিশ এম এল এবং ছোট পশুর জন্য দশ থেকে পনেরো এম এল অনুপাতে দিতে হয় এবং অবশ্যই ডোজটা দেখে খাওয়াবেন। এছাড়াও এনজাইম ডাইজেস্টিভ যেন ডাইজেস্টিভ সিস্টেম যেন ডাইজেস্টিভ সিস্টেম সব ঠিকঠাক যেন থাকে সেজন্য অবশ্যই জাইমনেক্স সিরাপ অবশ্যই কুড়ি এম এল করে খাওয়াতে হবে। এবং একটা ভিটামিন মাল্টিস্টার মাল্টিস্টার ভিটামিনটি অবশ্যই মাল্টিস্টার কিংবা ভিটামিন গোল্ড মাল্টিভিটামিন অবশ্যই পশুকে খাওয়াতে হবে। ছোট পশু হলে পাঁচ থেকে দশ এম এল এবং বড় পশু হলে পরে তিরিশ থেকে চল্লিশ এম এল পর্যন্ত দেওয়া যাবে। আর পশুটিকে মিনারেল মিক্সচার দিতে হবে, যেমন এগ্রিমিন ফোর্ট কিংবা এগ্রিমিন I bolus, এগুলো দিলে পরে পশুটি অবশ্যই তাড়াতাড়ি ওজন বৃদ্ধি হবে। এর সঙ্গে পশুটিকে সরিষার তেল খাওয়াতে পারেন। ছোট ছোট ছাগলের জন্য প্রতিদিন দশ এম এল অন্তত দশ দিন, কন্টিনিউ দেওয়া যাবে না, দশ দশ দিনের বেশি দেওয়া যাবে না।
দশ দিন দেওয়ার পরে আবার পনেরো দিন বিশ দিন গ্যাপ রেখে আবার দশ দিন দিতে পারেন। সর্ষের তেলটা খাওয়ালে পরে শাইনিং চকচকে হয়ে যায় এবং ভিতরে পেটের কৃমিও মরে এবং ডাইজেস্টিভ সিস্টেম সব ঠিকঠাক থাকে। সর্ষের তেলটা অবশ্যই দুর্দান্ত কাজ করে। সর্ষের তেল আপনার পশুকে প্রতিদিন খাওয়াতে পারেন মাসে দশ দিন। এবং বড় গরুর গরু গরুর জন্য তিরিশ থেকে পঞ্চাশ এম এল পর্যন্ত প্রতিদিন খাওয়াতে পারেন দশ দিন লাগাতার। এরপরে আবার দশ থেকে পনেরো দিন গ্যাপ রেখে আবার দশ দিন খাওয়াতে পারেন, অর্থাৎ মাসে দশ দিন কন্টিনিউ এভাবে খাওয়াতে পারেন। তাহলে দেখবেন আপনার পশুটি অবশ্যই মোটা ও তাগড়া হয়ে যাবে। এবং ইঞ্জেকশন ফর্মে কিছু ইঞ্জেকশন মোটা তাগড়া করার জন্য দেওয়া যায়, সেটা হচ্ছে আইভারমেকটিন ইঞ্জেকশন। আইভারমেকটিন এমন এক ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনে আপনার পশুর পেটের যেমন পরজীবী মরে এবং স্কিনে থাকা পরজীবীও মরে। এই জন্য আইভারমেকটিন ইঞ্জেকশনটি পঞ্চাশ কেজি বডি ওয়েটে এক এম এল সাত কাট অবশ্যই করতে হবে। এবং বেলামাইল ইঞ্জেকশনটি একদিন পর পর তিন দিন করতে হবে। এছাড়াও ফসফরাসের ইঞ্জেকশনের জন্য টোনোফস ইঞ্জেকশনটা একদিন পর পর করতে হবে তিন দিন। আর ইন্টাভিটা এনএইচ এই ইঞ্জেকশনটা সপ্তাহে দুদিন অন্তত তিন থেকে পাঁচ ডোজ করিয়ে নেবেন, তাহলে দেখবেন অবশ্যই আপনার পশুটি মোটা ও তাগড়া হয়ে যাবে। আমি গ্যারেন্টি সহকারে বলছি, আমি পরীক্ষা করে প্রয়োগ করে রেজাল্ট পেয়ে তবেই আপনাদের সামনে ভিডিওতে আমি পরামর্শ দিয়ে থাকি। আমি যে পরামর্শ দিই পরীক্ষা নিরীক্ষা করে রিসার্চ করে এবং নিজে প্র্যাকটিক্যালি ভেটে, আমি বহুদিন থেকে ভেটেরিনারি প্র্যাকটিশনার হিসেবে ডাক্তারি করি, ফিল্ডে কাজ করার সময় যেসব ট্রিটমেন্টগুলো করি রেজাল্ট পাই সেগুলোই আপনার সামনে উপস্থাপনা করি। এই জন্য আমি বলি যে যেসব ভিডিওতে যেসব আলোচনা করব এটা পরীক্ষা নিরীক্ষা করে রিসার্চ করেই করব, এতে কোনো সন্দেহ নেই, এতে কোনো ভুল নেই এবং নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারেন। তবে কিছু সতর্কতা আছে, যেসব ইঞ্জেকশনগুলো বলবো আপনারা যদি ডেয়ারি ফার্মার কিংবা গোট ফার্মার হন অবশ্যই ট্রেনিং ছাড়া ইঞ্জেকশন প্রয়োগ করতে যাবেন না, নাহলে অনেক বড় ক্ষতি হতে পারে।
আর যারা আপনার প্যারাভেট আছে, যারা যেসব ডাক্তার আপনার এলাকায় আছে, তাদেরকে দিয়ে এই ইঞ্জেকশনগুলো করালে অবশ্যই আপনার পশুটি মোটা তাগড়া হবে। কিন্তু প্রথমে অবশ্যই ডিওয়ার্মিং করাবেন, তবে আপনার এই মেডিসিনগুলো কাজ করবে। যদি আপনি ডিওয়ার্মিং না করান, পেটে যদি কৃমি থাকে, কোনো মেডিসিনে কাজ হবে না। তাই বলি প্রথমে আগে ডিওয়ার্মিং করাবেন, ডিওয়ার্মিং করার পরে এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, অবশ্যই কাজ হবে। এই বলে আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনার মোবাইলে চলে আসে।